জুলাই গণ অভ্যুত্থানের যে চেতনা নিয়ে আমরা দেশের পট পরিবর্তন হয়েছিল, কিন্তু আমরা আজকে এক বছরের মাথায় আমরা মনে করি আমরা সেই চেতনার কোনো বই পাচ্ছি না, এখনও বৈষম্য রয়ে গেছে দেশে। আজকে আমাদের সাংবাদিকরা নিরাপদ নয়, তাদের জীবন আজ হুমকির মধ্যে। তেমনই আজকে আমাদের আসাদুজ্জামান, আমাদের এক সহযোদ্ধা, সেই দেশের সাথে দেশের জন্য জনগণের জন্য কাজ করেছিল, কিন্তু আজকে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তার হত্যা নিয়ে আমরা প্রতিবাদ তো দূরের কথা, উল্টা আমরা তাকে নিয়ে পক্ষ বিপক্ষে দলাদলি শুরু করেছি, তা আমাদের জন্য কলঙ্কের জন্য লজ্জাজনক বিষয়। আমরা আশা করি আজকে এই হাটহাজারী সাংবাদিক ঐক্য পরিষদের পক্ষ থেকে আমি ব্যক্তিগতভাবে এবং প্রত্যাশা করি সরকারের কাছে এই আসাদুজ্জামান হত্যার সে যে হোক না কেন, সে যত বড় খুনি হোক না কেন, সে যত বড় চক্র হোক না কেন, তাদেরকে গ্রেপ্তার করা হোক, তাদেরকে এমনভাবে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক যাতে আমরা জুলাই চেতনাকে বাস্তব রূপ দিতে পারি। অন্যথায় আমরা মনে করবো আসাদুজ্জামান হত্যা বিচার করতে হবে, তাহলে আমরা মনে করবো সরকার সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতার দায় সরকারকে নিতে হবে। আমরা এটা এই হত্যার জন্য কাউকে দায়ী করবো, আমরা সরকারকে দায়ী করবো, সরকারের অনুরোধ করবো আপনারা এমন দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করুন যাতে আমাদের এই আসামি হত্যার বিচার হয় এবং পরবর্তী যে কেউ সাংবাদিকদের পর হামলা করার সাহস দুঃসাহস না দেখায়। এই আশা ব্যক্ত করে আমি বক্তব্য এখানে শেষ করলাম।